টানা বর্ষায় আমাদের এদিকে যেন মাটিতে পচন ধরেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটা ব্লগে welcome করছি। আশা করছি সবাই আজকের ফুল ব্লগটা দেখবেন। অনেক দিন পর আজকে সকালে আমি ভারী নাস্তা করতেছি, যেহেতু আমি ডায়েট করি, তাও আবার তিন বেলা না খেয়ে। পরোটা জাতীয় খাবার তো আমি একদমই খাই না, তবে চিন্তা করলাম আজকে অর্ধেক পরোটা খাবো। তারপরে তো যেই ভাবা সেই কাজ, নাস্তা করতেছি। আর কয়েকদিন ধরে এমন একটা অবস্থা ভোলাতে যে বৃষ্টি যেন কোনোভাবেই থামছে না। সারা দিন রাত একই অবস্থা, বৃষ্টি পড়তেছে। তবুও বৃষ্টি ভালো লাগে, তবে এতটা বৃষ্টিও কিন্তু কারো ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন দুপুরবেলা কীরকম অন্ধকার একটা পরিবেশ, তবে গাছের পাতাগুলো কিন্তু ভীষণই সুন্দর লাগে। আসলে হয় না যে খারাপের মধ্যেও ভালো থাকে, আমি সবসময় খারাপের মধ্যে ভালোটা খুঁজতে বেশি পছন্দ করি। আর এই যে আজকে হচ্ছে বেলকনিতে বসে বসে এর আগের দিন যে ডালগুলো ভাজা হয়েছিল, গ্রামে চাল ডালের মৌসুমের সময় কিন্তু প্রত্যেকটা বাড়ির মুরব্বীরা চাল ডাল সব কিছু সারা বছরের জন্য সংগ্রহ করে রাখে এবং এগুলো যখন প্রয়োজন হয় তখন এভাবে ভেঙে তারপর সংরক্ষণ করে বা রান্নাবাড়া করে। তো আম্মু গতকাল কি হচ্ছে এগুলো ভাজি করছিল বা টেলে নিছিল, আর এগুলো আজকে খালা সহ আম্মু এগুলোকে হচ্ছে জাতাতে করে এভাবে ভাঙিয়ে নিচ্ছে। আর এখানে মাটির চুলায় রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছেন। কচু দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করা হয়েছে। এই কচুগুলো বাড়ির বাগান থেকেই নেওয়া, এগুলো কিন্তু কিনতে হয় না। গ্রামে আসলে অনেক অসুবিধা, তার মধ্যেও কিছু সুবিধা থাকে, যেমন বৃষ্টির মধ্যে অনেকেই বাসা থেকে বের হতে পারে না, তো বাড়ির আঙিনা থেকে বা বাগান থেকে কিন্তু অনেক ধরনের সবজি বা শাক সবজি এগুলো সংগ্রহ করা যায়। ঠিক তেমনি আমাদের পাশের বাগান থেকে এই কচুগুলো এনে তারপর কেটে কুটে ইলিশ মাছ দিয়ে রান্না করতেছে। আর তার পাশের চুলায় হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে। আমাকে অনেকেই বলেন যে মাটির চুলার রান্না দেখতে ভালো লাগে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাটির চুলার রান্না দেখতে ভালো লাগে, তবে রান্নাটা খেতেও অনেক মজা। সবচেয়ে কষ্টের বিষয় হলো এই হাঁড়ি পাতিলগুলো পরিষ্কার করা। যেদিন বাসায় একটু বাড়তি কাজ থাকে সেদিন আম্মু শর্টকাটে রান্না করার চেষ্টা করে। আর এদিকে খালা আর আম্মু সহ হচ্ছে ডালগুলোকে ঝেড়ে নিচ্ছে। তো আম্মু হচ্ছে চাকিতে করে ডালগুলো ভেঙে দিচ্ছে, আর খালা এখানে কুলাতে করে চালগুলো ঝেড়ে নিচ্ছে। চাল ডাল ভাঙানোর পরে কিন্তু এগুলো থেকে ছোট ছোট কিছু অংশ বের হয়, আর যেগুলো রান্না করার সময় একেবারেই গলে যায়, যার কারণে ওগুলো ভিন্ন করে রাখতেছে। সারাদিন প্রচণ্ড বৃষ্টির পর বিকালবেলা বৃষ্টিটা বন্ধ হলো, তাও আকাশে মেঘ জমে আছে, মনে হয় যেন আবার কখন না বৃষ্টি শুরু হয়ে যায়। তো চিন্তা করলাম বাবুদেরকে নিয়ে একটু বাসা থেকে বের হব আর একটু রাস্তা থেকে ঘুরে আসবো। আল্লাহ হাফেজ সবাইকে।